এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা জামাই লুঙ্গি আমরা যেটা বলি, মাত্র তিনশো টাকা, ছয় হাত একরেট বড় লুঙ্গি তিনশো টাকা। এর সাথে কিন্তু তসবি আছে, টুপি আছে, আতর আছে, সবকিছুই পেয়ে যাবেন ভাই।
এটা কি কি থাকে ভাই
এই যে হ্যাঁ ভাই লুঙ্গি, যারা ভাই একটু শ্বশুর বাড়ি পাঠাইতে চান গিফটের জন্য ঈদের মধ্যে, তারা এগুলো নিতে পারেন, বা নিজেরা পড়তে চাইলেও নিতে পারেন।
লুঙ্গি এটা?
এটার সাথে কিন্তু টুপি, আতর, তসবি সবই আছে। তারপর এই যে এটা আছে ছয় হাত, এটা হচ্ছে রোহানি চার গলিফা। এই লুঙ্গিটা হচ্ছে আপনার দুইশো পঞ্চান্ন টাকা করে।
দুইশো পঞ্চান্ন টাকা।
হ্যাঁ ভাই, এই যে লুঙ্গির কালার কোয়ালিটি সবকিছু রং কস গ্যারান্টি, ঠিক আছে।
জি,
এই যে আরেকটা লুঙ্গি দেখা, এই যে দুইশো চল্লিশের মধ্যে এটা হচ্ছে।
দুইশো চল্লিশ করে।
হ্যাঁ, তারপর এই যে লুঙ্গিটা আছে পাইলট, এটা হচ্ছে একরের ছয় হাত, দুইশো পঞ্চান্ন। এই যে দুইশো পঞ্চান্ন,
এ এটার দাম কত ভাই?
দুইশো পঞ্চান্ন ভাই, মাত্র দুইশো পঞ্চান্ন।
এটি সবে দুইশো পঞ্চান্ন করে,
হ্যাঁ হ্যাঁ ভাই, সবগুলোই দুইশো পঞ্চান্ন। এর মধ্যে ভাই আরো ইউজ পরিমাণ কালেকশন আছে, দশটা দশ দশটা দশ কালার হবে, ঠিক আছে। সবগুলোই দুইশো পঞ্চান্ন টাকা, ঠিক আছে
দুইশো পঞ্চান্ন টাকা করে। দেখেন এইসব লুঙ্গি তো দেখা যায় সাড়ে তিনশো চারশো টাকা করে বিক্রি করা যায়,
ভাই। অনায়াসে সাড়ে তিনশো চারশো টাকা বিক্রি করা যায়, দুইশো পঞ্চান্ন। তারপর ভাই কিছু দামি কালেকশন দেখাম, এই যেমন অরিজিনাল শাহী কোম্পানির লুঙ্গি আছে, মাত্র তিনশো টাকা। একটা আমরা খুলে দেখাই, ঠিক আছে।
তিনশো টাকা করে।
এই যে দেখেন, এই যে ইয়াংদের জন্য আনকমন, যারা পাঞ্জাবির সাথে ম্যাচিং করে নিতে চান, এই যে নিতে পারেন, খাড়া স্টেপ, মাত্র তিনশো টাকা, ছয় হাত একরেট বড় লুঙ্গি তিনশো টাকা।
জি, তিনশো টাকায় ছয় হাত লুঙ্গি।
হ্যাঁ তিনশো টাকা ভাই। এটি হচ্ছে ঈদের আনকমন কালেকশন, লেটেস্ট কালেকশন, ঠিক আছে ভাই।
ঈদের আন। জি ভাইয়া, ও
তারপর আমাদের কাপড়গুলো ধরে দেখেন ভাই, একদম সফট, তুলার মতো নরম।
জি, মার্শালাইজ করা হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, মার্শালাইজ করা।
জি,
এটার মধ্যে কিন্তু আরো বিয়ার্স অনেক কালেকশন আছে, কালার আছে, কোয়ালিটি আছে। আমরা তা আমাদের সাথে কন্টাক্ট করলে আমরা দিয়ে দিতে পারবো। তারপর আপনারা ভাই কিছু দামি মাল দেখাবো। এই যে কিছু দামি মাল আছে আনকমন, তালুকদার কোম্পানি ভাই, এটা কিন্তু ভাই ব্র্যান্ডের লুঙ্গি ভাই, ইয়াং জেনারেশনের জন্য সবচেয়ে ভালো কোয়ালিটি, তিনশো বিশ টাকা মাত্র।
তালুকদারের। জি, তিনশো বিশ টাকা করে।
হ্যাঁ ভাই, এটার মধ্যে ভাই অনেক কালার কোয়ালিটি সবকিছু আছে, আমরা জাস্ট ধারণা দেওয়ার চেষ্টা করছি। এই যে
জি ভাইয়া,
এই যে তারপর এটার মধ্যে মুরব্বীদের জন্য কিছু আছে, সাদা, কেউ অনেকে দোগাছি কাপড় বলে এটারে, এটা হচ্ছে ভাই ভালোর মধ্যে, এটা তিনশো পঞ্চাশ টাকা।
হুম, তিনশো পঞ্চাশ করে।
হ্যাঁ ভাই, অনলি তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
হুম,
এই যে তিনশো পঞ্চাশ ভাই, এটি কিন্তু একরের ছয় হাত লুঙ্গি, ঠিক আছে, ভালো মানে। এতক্ষণ তো ভাই আমি পাবনায় কোয়ালিটি দেখাইছি, এখন যেমন রুহিতপুরের মধ্যে যেমন ভালো ব্র্যান্ডের স্মার্ট, বুখারি, বসুন্ধরা, এগুলো কিছু লুঙ্গি দেখাই দিই আপনাকে।
জি, স্মার্ট লুঙ্গি কি আপনাদের কাছে পাওয়া যায় ভাই?
হ্যাঁ ভাই, স্মার্ট লুঙ্গির সব লুঙ্গি, লুঙ্গির জগতে যা আছে সব পাইবেন। এই যে লুঙ্গি, স্মার্ট লুঙ্গি মাত্র চারশো টাকা পিস, কোম্পানির দাম, টেনশন ছাড়া নিবেন ভাই, রঙ সবকিছু গ্যারান্টি,
সব পাওয়া যাবে। স্মার্ট, রং কর সব গ্যারান্টি।
সব গ্যারান্টি ভাই। তারপর এটার মাঝে আরেকটা লুঙ্গি আছে জয়পাড়া।
জয়পাড়া ভাই, জয়পাড়া লুঙ্গি তো ভাই মুরব্বী অনেক ভালো পরে।
হ্যাঁ এই যে জয়পাড়া লুঙ্গি। হ্যাঁ ভাই, এটা লুঙ্গির জগতে সবচেয়ে পুরান কোম্পানি আর কি, স্মার্ট, বুখারি, জয়পাড়া, অনেক ভালো মানের লুঙ্গি।
হুম,
এটা হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
তারপরে এই যে আরেকটা লুঙ্গি আছে বসুন্ধরা লুঙ্গি ভাই, এটা পড়বে একদম চারশো টাকা পাইকারি রেট।
চারশো টাকা।
জি ভাই, এই যে দেখেন ভাই, ইয়াং জেনারেশনের জন্য আনকমন কিছু কালেকশন।
ওরে ভাই, মানে বসুন্ধরা লুঙ্গি এটা
হ্যাঁ ভাই, বসুন্ধরা লুঙ্গি। তারপর ভাই আরো কিছু কালেকশন দেখাই, যেমন কাজ করা লুঙ্গি।
কাজ করার ভিতর লুঙ্গি।
হ্যাঁ ভাই, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা জামাই লুঙ্গি আমরা যেটা বলি, অনেক বড় সাইজের, কাপড়ের মান গুণগত সবকিছুই ভালো।
জি হুম,
তিনশো পঞ্চাশ। এটার মধ্যে আরো অনেক কালার আছে, আমি আমাদের সাথে যোগাযোগ করলে আমি আমরা দেখা দিতে পারবো।
মানে তিনশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, তিনশো পঞ্চাশ। তারপর ভাই একটু দামির মধ্যে অনেকে তো বিজনেসের জন্য সব ভালো মন্দ মিলাই নিতে হয়, কিছু দামি লুঙ্গি, যেমন এটা হচ্ছে বুখারি লুঙ্গি, কোম্পানির সিল চাপড় সবকিছু আছে এই জায়গায়। এটা হচ্ছে বুখারি লুঙ্গি, ঠিক আছে।
বোখারি লুঙ্গি।
হ্যাঁ, এই যে পাইরের মধ্যেও ঠিক আছে, বুখারি লুঙ্গি ঠিক আছে, কোম্পানি লোগো দেখে নিবেন।
জি
এটা হচ্ছে ভাই অনলি চারশো বিশ টাকা কইরা।
চারশো বিশ টাকা করে,
হ্যাঁ, বুখারির একদম সফট কোয়ালিটি ভাই, বেক্সি বয়েল কাপড়ের মতো, একদম তুলার মতো নরম। এটার মধ্যে হ্যাঁ হ্যাঁ সব আনকমনও আছে, খাড়া স্টেপ, মাত্র চারশো বিশ টাকা।
মানে সফট হয়ে যাবে। চারশো বিশ টাকা করে।
হ্যাঁ ভাই, চারশো বিশ টাকা একদম বেক্সি বয়েল কাপড় পাইতেছে। ইয়াং জেনারেশনের কালারিং সবাই পরতে পারে এই লুঙ্গিগুলো।
জি
এটিও বেক্সি বয়েলের মতো, এটা একদম পড়বে পাঁচশো টাকা, ঠিক আছে ভাই।
পাঁচশো টাকা করে,
এটা কিন্তু খুচরা রেট হচ্ছে আটশো বিশ টাকা, আমরা কিন্তু ভাই পাইকারি সেল, তার জন্য পাঁচশো টাকা একদম। এই যে লুঙ্গিটাও পেয়ে যাবেন পাঁচশো টাকায়। এটার মধ্যে কিন্তু ইউজ পরিমাণ কালার কোয়ালিটি সবকিছু আছে। এটা আটশো বিশ টাকা রেট, পাঁচশো টাকা পড়বে খুচরা রেট।
আটশো বিশ টাকা করে,
হ্যাঁ, তারপরে এটা আছে হিমাচল লুঙ্গি, এটা এক হাজার আশি টাকা রেট, কিন্তু আমাদের কাছে পাইবেন ছয়শো টাকা। হ্যাঁ ভাই, আমরা হচ্ছে একদম হোলসেলার, ঠিক আছে।
ছয়শো টাকা করে। জি
এই যে ভাই মালের কোয়ালিটির অভাব নেই আরো ভাই, আমরা জাস্ট ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। প্রথমেই বলছি ভাই, এটা ভাই এক হাজার আশি টাকা কিন্তু রেট, আমরা রাখতেছি ভাই ছয়শো টাকা পাইকারি।
এ
তারপরে এই যে এটা আছে কালার কোয়ালিটি সবকিছু গ্যারান্টি।
এটা ছয়শো টাকা করে। ওরে ভাই, তো ডিজাইনের অভাব নেই ভাই।
তারপর ভাই যেমন আমানত শাহ কিছু লুঙ্গি দেখাইছি, সবকিছুই দেখাইছি।
আমার লুঙ্গি।
হ্যাঁ, ব্র্যান্ডের যেমন ব্র্যান্ডের মধ্যে আমানত শাহ, যে দেখেন
জি ভাই, আমার সঙ্গে লুঙ্গি ভাই সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু ভাই?
ভাই, আমানত শাহ ভাই সর্বনিম্ন হচ্ছে আপনার পাঁচশো থেকে শুরু, সাড়ে পাঁচশো। কিন্তু ভাই আমানত শাহ হচ্ছে রেটের উপর, যেমন এটার নাম হচ্ছে আমানত শাহর অনেক কোয়ালিটি আছে, যেমন এটার নাম হচ্ছে আশাপূর্ণ, আটশো সত্তর টাকা খুচরা রেট, কিন্তু আমাদের কাছে আপনি পেয়ে যাবেন ছয়শো পঞ্চাশ টাকা মাত্র।
হুম,
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু আমি দু একটা কালার দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, পরবর্তীতে যারা নিবেন আমাদের কাছে ফোন দিলে ইনশাল্লাহ কালারও দেখাবো।
ছয়শো পঞ্চাশ টাকা করে। জি
এই যে ভাই,
আর এখন যেটা দেখছি এটা কত করে?
হ্যাঁ ভাই, এটিও একই রেটের ভাই, ঠিক আছে।
একই রেটে
আরো কম রেটেরও আছে, বেশি রেটেরও আছে, ঠিক আছে। আমরা সবই দেখানোর চেষ্টা করব। যেমন এটা আছে আবার আটশো সত্তর টাকা রেট, এটাও ভাই ছয়শো পঞ্চাশ টাকা পড়বে।
ছয়শো পঞ্চাশ করে।
হ্যাঁ ভাই, তারপর আরেকটা নতুন কিছু কালেকশন, যেমন ঈদের জন্য, এটা হচ্ছে এ ক্লাস লুঙ্গি, ঠিক আছে ভাই?
জি, এ ক্লাস লুঙ্গি, জি
এটাও কিন্তু ব্র্যান্ডের লুঙ্গি। এটা রেট হচ্ছে এক হাজার পঁচাত্তর টাকা, এটা আপনি পেয়ে যাবেন ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
জি, ছয়শো পঞ্চাশ করে
রেট বেশি, কাপড়ের মানও ভালো, দামটা আপনি ডিসকাউন্ট একটু বেশি পাবেন এটার মধ্যে, ঠিক আছে?
ডিসকাউন্ট বেশি পাওয়া যাবে।
হ্যাঁ, এটার মধ্যে অনেক সাদা কোয়ালিটির কিছু মাল আছে, আমি আপনারা দেখানোর চেষ্টা করি। এই যেটা হচ্ছে মুরব্বীদের জন্য সাদা কোয়ালিটি, সবাই জামাইদের জন্য নিতে পারেন। এটার মধ্যে কিন্তু এই যে এগুলা সবই কিন্তু ভাই এগুলা এই দামেরই, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আরো লুঙ্গি দেখানো দেবেন।
জি,
তারপর নতুন কিছু ঈদের জন্য আরো ধামাকা কিছু আছে, যেমন এই যে দেখেন, এই যে ভাই, এটি হচ্ছে আমাদের নিজস্ব নিজস্ব লুঙ্গি, ঠিক আছে?
ঈদের এটি নিজস্ব লুঙ্গি আপনাদের।
একদম নিজস্ব তাঁতের লুঙ্গি। এই যে দেখেন কালার দেখেন
ওর ভাই তো অনেক সুন্দর সুন্দর কালার রে ভাই।
ভাই, ইনশাল্লাহ ভাই
ভাই এগুলো কত করে দিচ্ছেন ভাই?
লুঙ্গি পয়রা আটলে ভাই এলাকার মধ্যে জিগাইবো ভাই কোনটায় আনছেন বা কি সমাচার
এটি ভাই কত করে দিচ্ছেন ভাই এটি?
ভাই, আগে দেখাই তারপর বলতাছি এটার রেট, ঠিক আছে? এই যে এটি দেখেন আগে, এটি কিন্তু ভাই আমাদের নিজস্ব। এই যে দেখেন মহাজনের সাথে ছবি মিলাই নিবেন, ঠিক আছে? এই যে দেখেন, হ্যাঁ ভাই, এই যে ভাই প্রত্যেকটা ছবির মধ্যে আমাদের লোগো আছে, আমাদের নিজস্ব দেখে আমরা এগুলা দিছি আঠাইশশো টাকা থান, মানে সাতশো টাকা পিস, ঠিক আছে?
এই যে মাহাজন নাকি? জি, সাতশো টাকা পিস।
এগুলা কিন্তু ভাই লোকাল বাজারে এমনি এগারোশো এক হাজার এভেলেবেল বিক্রি হয়, কিন্তু আমাদের নিজস্ব প্রস্তুতকারী দেখে আমরা কমে বিক্রি করতে পারি, ঠিক আছে ভাই?
জি ভাইয়া,
এগুলোর মধ্যে কালারিংও কিছু আছে, আমি আপনাদের জাস্ট দুই একটা দেখাই দেই।
মানে কালারিং।
কালারিংও আছে, হ্যাঁ, শুধু সাদা আছে তা না, কালারিংও আছে। যারা নিতে চান আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আরো কালেকশন আছে দেখাইতে পারবো।
ভাই গিফটের লুঙ্গি নাই ভাই?
হ্যাঁ ভাই সবই আছে, এই যে এটি দেখানো শেষ হোক, তারপর ভাই কিছু আনকমন কিছু লেটেস্ট কালেকশন দেখাম, ঠিক আছে? যেমন ঈদের মধ্যে নতুন কালেকশন, এটা ভাই সাতশো টাকা, একদম সব ভাই দামের মধ্যে সবচেয়ে ভালো লুঙ্গিটা, ঠিক আছে ভাই?
ওরে ভাই কত ভাই এটা কত?
মাত্র সাতশো টাকা। খুচরা রেট হচ্ছে ভাই অরিজিনাল শাহী সম্রাট লুঙ্গি, এটা এগারোশো টাকা খুচরা রেট, মাত্র পাবেন সাতশো টাকা আমাদের কাছ থেকে, ঠিক আছে? তারপর এই যে কিছু ব্র্যান্ডের লুঙ্গি দেখায়, যেমন বুখারি কোম্পানি ব্র্যান্ডের লুঙ্গি, খুচরা রেট নয়শো পঁচিশ, আমাদের কাছে ছয়শো, একদম ছয়শো।
জি, ছয়শো টাকা করে,
জি ভাই। তারপর ঈদের মধ্যে কিছু কাজ করা লুঙ্গিও চলে ভাই, অনেকে নেয় ভাই। এই যে এর মধ্যে কিন্তু আরো কালার কোয়ালিটি সবই আছে। এটার দাম মাত্র হচ্ছে ভাই ছয়শো পঞ্চাশ, তেরো এগারোশো পঁয়ত্রিশ টাকা রেট, ছয়শো পঞ্চাশ টাকা পড়বে আমাদের কাছে।
ছয়শো পঞ্চাশ টাকা করে।
জি ভাই, আমরা সব পাইকারি সেল, তার কারণে আমরা ভাই ডিসকাউন্টে মাল বেচতেছি। এই যে দেখেন বুখারি মাত্র ছয়শো।
জি ভাইয়া, এটাও কি বোখারি
ভাই আমাদের মধ্যে এই জায়গায় ভাই আরো ইউজ পরিমাণ কালেকশন আছে, জাস্ট আমরা ধারণা দেওয়ার চেষ্টা করতেছি, যার কারণে অল্প কিছু মাল দেখাচ্ছি। আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আরো কোয়ালিটি দেখাতে পারবো, ঠিক আছে?
ভাই? আমরা কি গিফটের লুঙ্গিগুলো দেখি ভাই?
হ্যাঁ ভাই গিফটের লুঙ্গি দেখাবো ভাই। এই যে ভাই গিফটের লুঙ্গি, এটা হচ্ছে আমানত শাহর গিফটের লুঙ্গি, দেখেন এর সাথে কিন্তু তসবি আছে, টুপি আছে, আতর আছে, সবকিছুই পেয়ে যাবেন ভাই।
ভাই এটা কি কি থাকবে ভাই?
এই যে হ্যাঁ ভাই লুঙ্গি, যারা ভাই একটু শ্বশুর বাড়ি পাঠাইতে চান গিফটের জন্য ঈদের মধ্যে, তারা এগুলো নিতে পারেন, বা নিজেরা পড়তে চাইলেও নিতে পারেন।
লুঙ্গি এটা
এটার সাথে কিন্তু টুপি, আতর, তসবি সবই আছে। এটা রেট হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ, কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন নয়শো পঞ্চাশ, ঠিক আছে, নয়শো পঞ্চাশ টাকা ভাই, আমরা হচ্ছে হোলসেলার।
ভাই, জি নয়শো পঞ্চাশ টাকা করে। ভাইয়া এর থেকে একটু মানে কম দামের ভিতর নাই?
হ্যাঁ ভাই আমানসের মধ্যে কমেরও আছে, এই যেমন এটা আছে, এটা একটু দাম কম ভাই। আমাদের কাছে লুঙ্গির জগতের সব কোয়ালিটি আছে, কারণ হ্যাঁ ভাই এটা হচ্ছে আপনার নয়শো দশ টাকা রেট, এটা পড়বে আপনার সাতশো টাকা করে।
এটি কত করে ভাইয়া? সাতশো টাকা,
হ্যাঁ ভাই সাতশো টাকা করে।
পাকা ছয় হাত থাকবে।
হ্যাঁ ভাই অরিজিনাল ছয় হাত, এটা আমানসা লুঙ্গি, একরের ছয় হাত, ঠিক আছে ভাই।
মানে এছাড়া অন্য অন্য কোনো কোম্পানি স্মার্ট লুঙ্গি নাই?
হ্যাঁ ভাই আরো কিছু আনকমন কিছু লুঙ্গি দেখাইতেছি।
স্মার্ট লুঙ্গি,
হ্যাঁ স্মার্ট লুঙ্গি আছে ভাই আমাদের কাছে, স্মার্ট একটা বক্স কন্টেন্ট।
স্মার্ট বক্স,
তারপর দেখাবো ভাই স্মার্ট লুঙ্গি। হ্যাঁ বাজারে সেরা লুঙ্গি স্মার্ট লুঙ্গি।
স্মার্ট লুঙ্গি।
এই যে দেখেন ভাই কালার কি, রঙ সব কিছু গ্যারান্টি
ভাই এটা কি এভাবে মাল খোলা থাকবে না বক্স খোলা থাকবে?
বাইরে প্রত্যেকটার বক্স আছে, পেটি আছে, এক পেটিতে বারো, এক বক্সে বারোটা থাকে, বারোটা বারো কালার ভাই, ঠিক আছে।
জি
আমরা জাস্ট অল্প কিছু আপনাদেরকে বললাম, প্রথমেই অল্প কিছু দেখানোর চেষ্টা করি, ঠিক আছে ভাই।
জি ভাইয়া।
তারপর লাস্ট একটা মাল দেখামু ভাই, ঠিক আছে ভাই।
লাস্টে
হ্যাঁ লাস্ট। আর ভাই আজকে আর ভিডিও অনেক লম্বা হয়ে যাইতেছে, আর দেখাবো না।
মানে জয়পাড়ার
হ্যাঁ জয়পাড়ার মধ্যে ডিসেন্ট কোয়ালিটি এটা হচ্ছে, যারা সাদা লুঙ্গি পছন্দ করেন পুরান ঢাকায়, যেমন এই যে ডিসেন্ট, অনেক সুন্দর লুঙ্গি, একদম আনকমন ভাই।
ডিসেন্ট কোয়ালিটি।
পয়লা ভাই নামাজ পড়বেন শান্তি।
ওরে ভাই
দেখেন এটার মধ্যে বাইরে অনেক কোয়ালিটি আছে, কালার আছে,
তো ভাই জি
ঠিক আছে।
এটা হলো হলুদের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ এটার মধ্যে আরো তিন চারটা পায়রা আছে, কোয়ালিটি আছে, সবকিছু আছে।
তা ঠিক আছে ভাই, আপনাদের দোকান আসার ঠিকানাটি বলে দেন।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ভাই গাউসিয়া মার্কেট এক, এগারো নম্বর গলি, বড় গলির মধ্যে আসলেই একশো পঁচাত্তর নম্বর ছিয়াত্তর নম্বর দোকান আমাদের, ঠিক আছে, মাইদুল হাসান লুঙ্গি।
তাই ভিউয়ার্স, এখান থেকে যারা লুঙ্গি নিয়ে যারা বিজনেস করতে যাচ্ছেন বা লুঙ্গি নেবেন অবশ্যই কিন্তু চলে আসতে পারেন এই যে দোকানে। এখান থেকে কিন্তু রিজনেবল প্রাইসে কিন্তু লুঙ্গিগুলো পেয়ে যাবেন। তাই কিন্তু নিজস্ব প্রস্তুত করে, তার জন্য কিন্তু এই লুঙ্গির দামগুলো কিন্তু অনেক রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। হাসান লুঙ্গি আসলেই যারা পেয়ে যাবেন। গাউছিয়া মার্কেট এক, নিচতলায় একশো পঁচাত্তর নম্বর দোকান, এগারো নম্বর গল্লি, ব্লক ক, ভুগদা, গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ এবং ফোন নাম্বার এটা দেওয়া রয়েছে।
আয়।
তারপর স্ক্রিনের উপর নাম্বার থাকবে।